অনুব্রত মণ্ডল মানে চোর মণ্ডল, সকন্যা দিল্লিতে মাটিতে গড়াগড়ি খাচ্ছে। সেই অনুব্রত মণ্ডল চাল কলের মালিক এবং সাম্রাজ্য তৈরি করেছিলেন, যে সাম্রাজ্যে বাকিবুর রহমান সর্বোপরি মমতা চোরের সবচেয়ে প্রিয় চোর বালু, যার ভালো নাম হচ্ছে চোর জ্যোতিপ্রিয় মল্লিক, সেই চোর মমতা মন্ত্রিসভার সদস্য, তারা গোটা রাজ্য জুড়ে গত কয়েক বছরে লক্ষ লক্ষ কৃষকের ভুয়া অ্যাকাউন্ট খুলে ধান চুরি করেছে। আমি চ্যালেঞ্জ করছি চোর তৃণমূলকে, গত বছর যখন বালু আর বাকিবুর বাইরে ছিল, সঙ্গে কেষ্ট বাইরে ছিল, বর্ধমানের মালিকরা বাইরে ছিল, তখন উনত্রিশ লক্ষ চাষির নাম সমবায় সমিতি এবং রাইস মিল কিষাণ মান্ডির মাধ্যমে ধান ক্রয়ের জন্য নথিভুক্ত হয়েছিল। এবারে এগারো লক্ষ কৃষকের নাম নথিভুক্ত হয়েছে, তাহলে এই আঠারো লক্ষ কোথায় গেল? এরা কোন ভূত? এরা মমতা ভূত না এরা তৃণমূলের ভূত? আঠারো লক্ষ ভুয়া রেজিস্ট্রেশন করেছে, এবারের তেইশের রেজিস্ট্রেশনের সঙ্গে এটা মিলে গেছে। তাই আপনাদের আমি বলতে চাই, এই চোর তৃণমূল এমন কোন জায়গা নেই যে জায়গায় লুট করেনি। এরা কৃষকদের ভুয়া অ্যাকাউন্ট খুলে ভারত সরকারের পাঠানো পাঁচ হাজার কোটি টাকার বড় অংশ লুট করেছে।